السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلنا إليك الكتاب بالحق لتحكم بين الناس وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. জামিয়া ইসলামিয়া নুরুল কুরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, মঞ্চের সামনে উপবিষ্ট দিন দরদি মুসলিম মিল্লাত, মহান রব্বে করিমের অসংখ্য অগণিত ফজল আর করম দয়া আমাদের উপরে যে আল্লাহ আমাদেরকে কোরআনের একটা মাহফিলে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের আজকে যিনি প্রধান অতিথি তিনি কোরআনে কারীমের বিষয়ে পরিশেষে আলোচনা করেছেন, আমিও এ বিষয়ে সংক্ষিপ্ত আলোকপাত করার চেষ্টা করব যে আমরা কেন সেকুলারিজমের দ্বারা প্রতিষ্ঠিত রচিত এই সংবিধান মানব না, কোরআনকেই সংবিধান মানব। কেন আমরা কোরআনকে সংবিধান মানব, কেন কোরআনকে আমরা জীবন বিধান মানব, এ বিষয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তার জ্ঞান আহরণের, জ্ঞান অর্জনের দামি কয়েকটি বস্তু দিয়েছেন, যেগুলি দিয়ে মানুষ জ্ঞান আহরণ করে, বুঝে, জানে, বুঝতে পারে, জানতে পারে। এর মধ্যে তিনটি উপকরণ, তিনটি মাধ্যম আছে। দুইটি মাধ্যম সর্বস্বীকৃত সকলের কাছে, তৃতীয় মাধ্যমটি মুসলমানদের কাছে স্বীকৃত।
প্রথম যে দুইটি মাধ্যম সর্বশ্রেণীর কাছে জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে যে বিষয়টি স্বীকৃত, সেটা হলো মানুষের জ্ঞান আহরণের, মানুষের জ্ঞান অর্জনের, বুঝার, জানার প্রধানতম যেই মাধ্যমটি আছে সেটা হলো পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় বা পাঁচটি অর্গান মানুষের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, যেগুলি দিয়ে মানুষ জ্ঞান আহরণ করে, জানতে পারে, বুঝতে পারে, দেখতে পারে। এর মধ্যে চোখ, কান, নাক, ত্বক, জিহ্বা, এগুলি দিয়ে পাঁচটি বিষয় দিয়ে মানুষ ভালো মন্দ দেখে, সুগন্ধ দুর্গন্ধ জানতে পারে, ভালো কথা খারাপ কথা শুনতে পারে, স্বাদ হয়েছে না বিস্বাদ হয়েছে, স্বাদ হয় নাই এ বিষয়টা জানতে পারে। ঠিক না ঠিক? এটা একটা মাধ্যম। আরেকটি মাধ্যম আছে, সেটা হলো মানুষের বিবেক, বুদ্ধি, আকল, ব্রেন, যেটা দিয়ে মানুষ কিছু মুখস্থ করে, ধারণ করে, জানে, এটাকে তার হিপ্পু ক্যাম্পাসের মাধ্যমে সে এটাকে ধারণ করে রাখে। আমরা যেটাকে বলি মুখস্থ করে রাখা, হেফজ করে রাখা, ধারণ করে রাখা। এ দুইটি মাধ্যম সকলের কাছে স্বীকৃত। সবাই বলে যে এই যে মাইক্রোফোনটা আমরা চোখে দেখতেছি, এটা আমাদের চোখ বলছে যে এটা মাইক্রোফোন, কিন্তু এটার রং কালো না সাদা এটাও চোখে বলে দিচ্ছে। কিন্তু যদি আরেকটু যে আমরা সামনে অগ্রসর হই যে এটা এই মাইকের মালিক একজন আছে, এটা কি চোখ দিয়ে বলে না ব্রেন দিয়ে বোঝে? ব্রেন দিয়ে বোঝে, এটা চোখের কাজ নয়। দেখাটা শুধুমাত্র চোখের কাজ ছিল, কিন্তু পরবর্তী বোঝাটা হলো ব্রেনের কাজ। ইসলাম বলে, কোরআন ও সুন্নাহ বলে যে মানুষের জ্ঞান আহরণের আরেকটা মাধ্যম আছে, সেটা হলো এলমে ওহী, আল্লাহ প্রদত্ত জ্ঞান জানার মাধ্যম, যেটা ছাড়া মানুষ জানতে পারে না যে জান্নাত জাহান্নাম আছে কি নাই। চোখে দেখে, ব্রেনে বোঝাও যায় না। এটা আমরা কিভাবে বিশ্বাস করি? কোরআনে বলছে, আল্লাহ রসুল বলছেন, এই মাধ্যমে। এটাকে বলা হয় এলমে ওহী।
ঠিক এই মাইক্রোফোনটা আমরা চোখে দেখছি, এটা কালো রঙের, এতটুকুই চোখের কাজ। এটা আওয়াজ বড় করে, এতটুকু আমরা ব্রেনে বুঝি যে মাইক দিয়ে কি করে। হ্যাঁ, যখন এটা বুঝি যে এই মাইকের মালিক একজন আছে, সেটা আমরা ব্রেন দিয়ে বুঝি। এখন এই মাইকের ব্যবহারটা কিভাবে হলে শরীয়ত সম্মত হবে, আল্লাহ রাজি খুশি হবে, এটা একমাত্র জানতে পারবো, বুঝতে পারবো এলমে শরীয়তের মাধ্যমে, এলমে ফেকার মাধ্যমে, শরীয়তের জ্ঞানের মাধ্যমে। ঠিক না ঠিক? এই মাইকটাকে আপনি গানের আসরে ব্যবহার করেন, শরীয়ত বলবে এই গানের আসরে মাইক ব্যবহার করা হালাল নয়, বৈধ নয়, নাজায়েজ। বলবে কি বলবে না? মা কোরআন তেলাওয়াতে ব্যবহার করেন, শরীয়তে বলবে কোরআন তেলাওয়াতকারীর জন্য সওয়াব, শ্রোতার জন্য সওয়াব। ঠিক না বেঠিক? এই যে বিষয়টি, এটা আমরা জানতে পারছি কিভাবে? শরীয়তের জ্ঞানের মাধ্যমে। মানুষের বুদ্ধি বিবেক এটা দামি বিষয়, অনেক দামি জিনিস, কিন্তু এটারও একটা সীমাবদ্ধতা আছে। মানুষের পঞ্চ ইন্দ্রিয় এটা একটা দামি, প্রত্যেকটা তার জায়গায় দামি। যার চোখ নাই সে বুঝে দুনিয়াটা কত অন্ধকার তার জন্য। যে কানে শুনতে পায় না তাকে আমরা বয়রা বলি, সে বুঝে। আর যে যারা তাকে কথা বলতে যায় তারা কষ্ট পায় যে কি বলি, সে তো বুঝে না কিছু। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার নিজস্ব জায়গায় খুবই প্রয়োজনীয়। কারো চোখ নাই, কান আছে, আপনি বলবেন তোমার চোখ নাই কি হয়েছে, কান তো আছে। সে বলবে আরে চোখের ফায়দা তো কান দিয়ে হয় না। আরেকজনে কানে শোনে না, চোখ আছে, আপনি যদি তারে বলেন তোমার তো মহানায়ামত চোখ আছে, কান না থাকলে কি হবে? সে বলবে আমি চোখ দিয়ে দেখি, কিন্তু কি বলেন সেটা তো আমি শুনতে পাই না। ঠিক না বেঠিক? প্রত্যেকটা তার জায়গার মধ্যে সে নিজস্ব জায়গায় নিজস্ব পরিধিতে সে কার্যক্ষমতা রাখে, সে পারফেক্ট, প্রত্যেকটা তার জায়গায় পারফেক্ট। আপনি এই কথা বলতে পারবেন না চোখ দিয়ে যখন আমি ঘ্রাণ নিতে পারি না, এই চোখ রাখার দরকার নাই। আরে ভাই, এটা তো আল্লাহ এই জন্য বানায় নাই, চোখ দিয়ে শুধুমাত্র দেখবে, ভালো মন্দ দেখবে, এই জন্য চোখরে বানাইছে। নাক দিয়েছে আল্লাহ তাআলা সুগন্ধ দুর্গন্ধ প্রভেদ করার জন্য, ভেদাভেদ সৃষ্টি করার জন্য নাক দিয়েছেন। নাক সে কাজ করবে, নাক আবার চোখের কাজ করবে না। প্রত্যেকটা তার নিজস্ব পরিধিতে সে একশো পার্সেন্ট শতভাগ কার্যক্ষমতা রাখে এবং সে শতভাগ সক্রিয়, শতভাগ সে উপকারী। আপনি কোনোটা ভাবে বলতে পারবেন না যে এটা চোখ দিয়ে যেহেতু আমি ঘ্রাণ নিতে পারি না এটা উপকারী না, এ কথা বলা বোকামি না? বোকামি না, বোকা।
ঠিক মানুষের ব্রেন, মানুষের আকল, বিবেক, এটা অনেক দামি জিনিস। আল্লামা ইবনে খালদুন রহমতুল্লাহ আলাইহি তার মুকাদ্দিমা ইবনে খালদুনের মধ্যে লিখেছেন যে মানুষের বুদ্ধি বিবেক কত দামি। উনি বলতেছেন যে মানুষের বুদ্ধি বিবেক হইল স্বর্ণকারের পাল্লার মতো, ছোট্ট একটা পাল্লা, তাও গ্লাসের ভিতরে ভরে রাখা হয়, সংরক্ষিত রাখে। এটা দিয়ে দুই এক বড়ি, দু চার বড়ি স্বর্ণ মাপে, এটা দিয়ে পাহাড় মাপা যায় না, যায় যায় না। এটা দিয়ে কৃষি মার্কেটের চালের পঁচিশ বস্তা কেজির চালের বস্তাও মাপা যায় না, এক মণ লাকড়িও মাপা যায় না। এখন কেউ যদি বলে যে এত দামি পাল্লা, এত টাকা দিয়ে কিনলাম, কি পাল্লা বানাইছে, এটা দিয়ে একটা বস্তা চাল মাপতে পারি না, হ্যাঁ দশ কেজি তরকারি মাপতে পারি না, এই পাল্লার কোনো প্রয়োজন নাই, এই বলা এই কথাটা বলা যৌক্তিক হবে না অযৌক্তিক হবে? ঠিক হবে না বেঠিক হবে? বেঠিক হবে। কারণ এটা তো এটার জন্য বানানো হয় নাই, এটাকে তার নিজস্ব যে কাজের জন্য বানাইছে। দুই এক ভরি স্বর্ণ উঠেই দিলে সে বলতে পারবে যে এখানে কত ভরি স্বর্ণ আছে, কত গ্রাম আছে, কত আনা স্বর্ণ আছে, ঠিক না ঠিক? তার কাজ সে করতে পারে। ঠিক মানুষের বিবেক বুদ্ধি এটা তার নিজস্ব পরিধিতে কাজ করে, এটা বেকার নয়, অবশ্যই দামি জিনিস। কিন্তু এই বুদ্ধি বিবেক দিয়ে যদি কেউ বলে জান্নাত জাহান্নাম আছে না নাই, হে যদি চিন্তা করে এটা বের করার চেষ্টা করে, তার বুদ্ধি বিবেক সঠিক দিশা, সঠিক পথ তাকে দেখাবে না। এটা দেখানোর জন্য তাকে কোরআন হাদিসের জ্ঞান রাখতে হবে, এলমে হাদিসের জ্ঞান রাখতে হবে, কোরআনের জ্ঞান রাখতে হবে। তাহলেই সঠিকভাবে সে জানতে পারবে জান্নাত জাহান্নাম আছে কিনা, আখেরাত আছে কিনা। আজকে পুরা পৃথিবীতে দ্বন্দ্বটা ইসলামের সাথে এখানে। পুরা পৃথিবীর মানুষ, সমস্ত বুদ্ধিজীবী, সমস্ত সায়েন্স বিদরা বলে কথা যে মানুষের জ্ঞান আহরণের জন্য, মানুষের সবকিছু বোঝার জন্য চোখ আছে, কান আছে, না পঞ্চ ইন্দ্রিয় আছে, মানুষের দামি জিনিস বিবেক আছে, আর কোনো কিছুর প্রয়োজন নাই। মানুষের বিবেক বুদ্ধি আছে, আর কিচ্ছু লাগবে না। এই জন্য বিবেক বুদ্ধিতে সে চিন্তা করে যে আল্লাহকে দেখা যায় না, তাহলে আল্লাহকে মানা যাবে না, এই কারণে সে নাস্তিক হয়ে যায়। অথচ পৃথিবীর এমন অনেক বিষয় আছে যেগুলি আমরা চোখে দেখিও বিশ্বাস করি না, করি কি করি না, এরকম আছে না নাই? চোখ ভুল করে। আপনি দেখছেন অনেক দূর থেকে মনে হয় যেন একটা মানুষ আসতেছে, যত কাছে আসে দেখেন যে একটা গরু না আসছে। কি বা এরকম হয় কি হয় না? আমরা দশতলা ছাদের উপরে যখন তাকাই, উঠা মোহাম্মদপুরের দিকে তাকাবো, দেখবো যে মনে হয় যেন আসমান মোহাম্মদপুরে যায় লাগছে, ঠিক না বেঠিক? বা ধানমন্ডির কাছে যায় লেগে গেছে। কিন্তু এই দেখাটা সত্য না অসত্য? অসত্য। দেখা ঠিক, কিন্তু এই বাস্তবতার সাথে এটার কোনো মিল নাই। সুতরাং পঞ্চ ইন্দ্রিয় যেরকম ভুল করে, মানুষের বুদ্ধি বিবেকও ভুল করে। যারা